মার্কেটে আবারও চলে আসলো নতুন একটি হোয়াটসঅ্যাপ মাইনিং সাইট। আপনি এই সাইটে একজনকে রেফার করলে পেয়ে যাবেন দুশো চুয়াল্লিশ টাকা বোনাস। তো আসলে এই দুশো চুয়াল্লিশ টাকা আপনি কীভাবে পাবেন, তো সেটা আমি কিছুক্ষণ পরে দেখাচ্ছি। তো কথা হলো আপনারা সাইটের লিঙ্ক কোথায় পাবেন? তো সাইটের লিঙ্ক থাকতেছে ডিসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্ট। চলুন দেখে আসি এই সাইটে কীভাবে কাজ করবেন, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে উইথড্র করবেন, পুরো এ টু জেড। তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে দুইটা মাধ্যমে আছে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। এই যে একটা হচ্ছে ইমেইলের মাধ্যমে আর একটা হচ্ছে ফোন নাম্বারের মাধ্যমে। তো আমরা যেহেতু ফোন নাম্বারে দিয়ে করব, এখানে হচ্ছে একটা ফোন নাম্বার টাইপ করে দিচ্ছি এবং একটা টাইপ করে দেওয়ার পরে আমি দেখাচ্ছি কী কী করতে হবে। তো এখানে একটা ফোন নাম্বার দিবেন, এই যে প্রথম বক্স কী করবেন, এখানে একটা ফোন নাম্বার দিবেন, একটা পাসওয়ার্ড দিবেন, দ্বিতীয় বক্সে সেম পাসওয়ার্ডটি এখানে দিবেন। দেওয়ার পরে দেখবেন এখানে অবশ্যই যে ভেরিফিকেশনটা টিকমার্ক আছে কিনা। তারপরে যে অ্যাকাউন্ট তৈরি করুন এই বাটনে একটা ক্লিক করবেন। তো এই বাটনে একটা আমরা ক্লিক করে দিচ্ছি, দেখতেছেন একটু লোডিং এসে এই যে সাইনিং হয়ে গেছে আমাদের কিন্তু অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন, কিন্তু এইমাত্র আমাদের অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন হয়ে গেল। তো এবার হ্যাঁ বাটনে একটা ক্লিক করে দিব। তো তারপর বাংলাদেশটা সিলেক্ট করে হ্যাঁ বাটনে একটা ক্লিক করব। তো তারপর একটু হচ্ছে লোডিং নেবে। এই যে উপরে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদেরকে তারা হচ্ছে আঠারো টাকা কিন্তু বোনাস দিয়ে দিল। অ্যাকাউন্ট ক্রিয়েট করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদেরকে আঠারো টাকা বোনাস দিয়ে দিল। তো এখানে হচ্ছে আপনি কাজ হচ্ছে রেফার করা, যে একজনকে রেফার করলে আপনি পেয়ে যাবেন দুশো চুয়াল্লিশ টাকা, একজনকে রেফার করলে পেয়ে যাবেন দুশো চুয়াল্লিশ টাকা। তো হচ্ছে তো এখন কথা হলো এই দুশো চুয়াল্লিশ টাকা আপনারা কিভাবে পাবেন। তো এই দুশো চুয়াল্লিশ টাকা আপনাদেরকে পেতে হলে মাস্ট বি আপনাদের অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করা লাগবে। তো চলুন দেখে আসি কীভাবে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে হয়। তো হচ্ছে অ্যাকাউন্টটাই অ্যাক্টিভ করার জন্য কী করেন, এই যে নিচে স্ক্যান মতো একটা আইকন দেখতে পাচ্ছেন, আমি দেখাইতেছি। এই স্ক্যান আইকন একটা ক্লিক করবেন। এই যে স্ক্যান আইকনে ক্লিক করার পরে একটু লোডিং নেবে, তারপরে এখানে ফোন লগ ইন বাটনে একটা ক্লিক করবেন। ফোন লগ ইন এখানে একটা ক্লিক দিতে হবে। এখানে একটি ক্লিক দেওয়ার পরে আপনার যে মোবাইল নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার যেটি আছে, আপনি এখানে যেটা অ্যাড করবেন সেটা হচ্ছে প্রথম বক্সে বসিয়ে দিবেন। তো আমরা বসিয়ে নিচ্ছি এখানে একটা নাম্বার। তো তারপর কী করবেন, এই যে এখানে একটা ক্লিক করবেন, এই বাটনে একটা ক্লিক করে দিতে হবে। তো এই বাটনে আমরা একটা ক্লিক করে দিচ্ছি, এই যে। তো একটু লোডিং নেওয়ার পরে যে ফাঁকা যে বক্সগুলো আছে এখানে কিন্তু একটা কোড চলে আসবে। এই যে ফাঁকা বক্সে কিন্তু একটা কোড আসবে। তো আমরা একটু ওয়েট করতেছি। তো এখানে দেখতেছেন আমাদের কিছুক্ষণ ওয়েট করার পরে কিন্তু একটা কোড চলে আসলো। তো কোডটি কপি করার জন্য কপি বাটনে একটা ক্লিক করবেন। তো এই কপি বাটনে আমরা একটা ক্লিক করে দিচ্ছি। তারপর আমরা সরাসরি চলে যাবো হচ্ছে হোয়াটসঅ্যাপে। তো হোয়াটসঅ্যাপে আসার পর এখান থেকে থ্রি ডট বাটনে একটা ক্লিক করে দিবেন কর্নারে। তো লিঙ্ক ডিভাইস বাটনে একটা ক্লিক করে দিবেন এখান থেকে। এই যে লিঙ্ক ডিভাইস বলে একটা অপশন, এখানে একটা ক্লিক করতে হবে। তো তারপর নিচে যে লিঙ্ক ডিভাইস এখানে একটা ক্লিক করবেন। এই যে লিঙ্ক ডিভাইস এখানে একটা ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর যে নিচে আবার লিঙ্ক উইথ ফোন নাম্বার এই বাটনে একটা ক্লিক করবেন। এই যে লিঙ্ক উইথ ফোন নাম্বার, এই যে লিঙ্ক উইথ ফোন নাম্বার এখানে একটা ক্লিক করে দিব। দেওয়ার পর আপনার কপি করে কোডটি আনে এখান থেকে টাইপ করে দিবেন।
তো টাইপ করে দেওয়ার পর একটু লোডিং নেবে। তো এখন এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিছুক্ষণ পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখন এখানে অ্যাক্টিভ বাটন দেখতে পাচ্ছেন যে অ্যাক্টিভ লেখা আছে। তো আমরা এখান থেকে চলে যাবো হচ্ছে আমাদের সাইটে। তো সাইটে আসার পর কী করবো, এখান থেকে চালিয়ে যান বাটনে একটা ক্লিক করব। তো তারপর এখান থেকে কী করব, যে আমরা নিচে আমাদের যে আছে আমাদের যে ম্যান আইকন বা আমাদের যে প্রোফাইল আইকন একটা ক্লিক করব অ্যাকাউন্টে। তো এখানে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আমরা একটু নিচের দিকে চলে যাব। নিচের দিকে আসার পরে এখন এখানে দেখতে পাবো যে বাদা হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে, বাদা হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে একটি ক্লিক করব। তো এখানে একটি ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের এইমাত্র কিন্তু একটি নাম্বার এখানে অ্যাড হয়ে গেল। এইমাত্র কিন্তু একটি নাম্বার এখানে অ্যাড হয়ে গেল, দেখতে পাচ্ছেন। তো এভাবে কিন্তু নাম্বারগুলো মূলত অ্যাড করতে হয় বা অ্যাক্টিভ করতে হয়। আপনারা অনেকে কিন্তু এই সাইটগুলোতে কাজ করেছেন। তো আগে অ্যাকাউন্টে একটি নাম্বার দিয়ে অ্যাক্টিভ করলেই অ্যাকাউন্টটি সঠিকভাবে চলতো, কিন্তু এখন আপডেটের কারণে একটি অ্যাকাউন্টে দুই থেকে তিনটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে অ্যাক্টিভ করা লাগবে, নাহলে কিন্তু আপনি অনেক সমস্যার ভিতরে পড়তে পারেন, যেমন আপনার উইথড্র হবে না বা আপনার রিফারে ব্যালেন্সটি সঠিকভাবে অ্যাড হবে না। আশা করি বুঝতে পারছেন। তো সঠিকভাবে যদি আপনার অ্যাকাউন্টে আপনি অ্যাক্টিভ করতে চান তো মাস্ট বি আপনার অ্যাকাউন্টে দুই থেকে তিনটা হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে রাখতে হবে, তাহলে আপনার অ্যাকাউন্টটি সঠিকভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। তো আপনারা অনেকে আর বলতে পারেন যে ভাই আপনি কেন একটি নাম্বার অ্যাড করলেন? তো আপনাদের দেখানোর জন্য আমি শুধুমাত্র একটি নাম্বার অ্যাড করলাম, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে এই জন্য। তো এখন বলি আপনারা লিঙ্কটা কীভাবে কপি করবেন। তো লিঙ্কটা কপি করার পর কী করবেন, এই বাটনে একটা ক্লিক করে দিবেন, এখানে একটা ক্লিক করবেন দুশো দুশো চুয়াল্লিশ টাকার উপরে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে উপরে দুইটা বাটন আছে, এখানে যে একটা লিঙ্ক পান, তো এই লিঙ্ক পান বাটনে আমরা একটা ক্লিক করব। তারপর যে কপি লিঙ্ক এই বাটনে একটা ক্লিক করে দেবো। এই যে কপি লিঙ্ক এখানে দেখতে পাচ্ছেন, এই কপি লিঙ্ক বাটনে একটা ক্লিক করে দিলে আপনার লিঙ্কটি কপি হয়ে যাবে। তো আমরা আর ক্লিক করে দিচ্ছি, এখন লিঙ্কটি কিন্তু আমাদের কপি হয়ে গেছে। তো লিঙ্কটি কপি করার পরে আপনার একজন বন্ধুর কাছে আপনি লিঙ্কটি পাঠিয়ে দিবেন। তো দেওয়ার পর সেখানে ক্লিক করে যদি আপনার বন্ধু একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে চব্বিশ ঘন্টার জন্য একটি হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে অ্যাড করে রাখে, একটি বা দুইটি, তাহলে আপনি আপনার রিফারে বোনাসটি পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনি যখন হচ্ছে টাকাটা উইথড্র করবেন, তো টাকা উইথড্র করার জন্য কী করবেন, আপনার অ্যাকাউন্ট অপশনে একটা ক্লিক করবেন। অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো উপরে দেখতে পাচ্ছেন যে উত্তোলন, এই যে উত্তোলন বাটনে একটা ক্লিক করতে হবে আপনাকে। এই বাটনে একটা ক্লিক দেওয়ার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো প্রথমে হচ্ছে আপনার একটা ব্যাংক কার্ড বা আপনার পেমেন্ট মেথডটি এখানে অ্যাড করতে হবে, পেমেন্ট মেথডটি এখানে অ্যাড করা লাগবে, তার জন্য এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখানে আপনার যে প্রসেস দেখা দিতেছি আমি, এখানে ক্লিক করে আপনার নগদ নাকি বিকাশ বা যেটা আছে এটা সিলেক্ট করে নেবেন। তো তারপর কী করবেন, আমরা কিন্তু এখানে কমপ্লিট করে নিচ্ছি। এখানে কিন্তু আপনার নগদটা সিলেক্ট করাম আমরা, এবং নগদটা সিলেক্ট করার পর আমাদের একটা নাম দিয়ে নিচ্ছি এখানে। তো তারপর আমাদের নগদ নাম্বারটি কিন্তু এখানে দিয়ে নিচ্ছি, তারপর একটা ইমেল দিয়েছি, তারপর আবার নগদ নাম্বারটি এখানে দিয়েছি। দেওয়ার পর নিচের বাটনে একটা ক্লিক করে দেবো।
তো তারপর দেখতে পাচ্ছেন যে আমাদের রাসেল নামে কিন্তু এইমাত্র আমাদের ব্যাংক কার্ড বা আমাদের পেমেন্ট মেথডটি কিন্তু এখানে অ্যাড হয়ে গেল। পেমেন্ট মেথডটি কিন্তু এখানে অ্যাড হয়ে গেল রাসেল নামে, দেখতে পাচ্ছেন। তো এখন উইথড্র করার জন্য এখানে আপনি সর্বোচ্চ উইথড্র করতে পারবেন দুইশো আটষট্টি টাকা হলে, আটষট্টি টাকা হলে সর্বোচ্চ এখান থেকে Withdraw করতে পারবেন। তো সেখান থেকে কিন্তু তারা চার্জ ফি কেটে নেবে, চব্বিশ টাকা কিন্তু ফি কেটে নেবে তারা, চার্জ ফি, ঠিক আছে। আর আপনি সর্বমোট পাবেন হচ্ছে দুশো চুয়াল্লিশ টাকা। তো আপনার ব্যালেন্সটা কিন্তু সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর হচ্ছে এখন এই যে উত্তোলন করুন বাটন দেওয়া আছে নিচে, এই বাটনে একটা ক্লিক করতে হবে, তাহলে আপনার ব্যালেন্সে টাকাটি চলে যাবে বা নগদে বা বিকাশে টাকাটি চলে যাবে।